বাংলাদেশের করোনা ভাইরাসের আজকের সর্বশেষ আপডেট খবর জেনে নিন। একটি লাইক দিয়ে দেখতে থাকুন এবং কমেন্ট করুন আপনার মন্তব্য কী। গত 24 ঘন্টায় দেশে আরও 26 জনের শরীরে করোনা ভাইরাস পাওয়া গেছে। 499 জনের পরীক্ষায় এই রোগ শনাক্ত হয়। তবে এ সময়ে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে কারো মৃত্যু হয়নি। স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, নতুন করে করোনা ভাইরাসে আক্রান্ত 26 জন সহ এবছরে এ পর্যন্ত আক্রান্তদের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় 500। তবে এটিকে মহামারী পর্যায়ে বা আতঙ্কের পর্যায়ে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। সবাইকে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে। স্বাস্থ্যবিধি যদি মেনে না নেওয়া হয় তাহলে লকডাউন আসতে পারে। সে সঙ্গে পরীক্ষা নিয়ে যে বিকল্প চিন্তা ছিল সরকারের, সেটা আর হচ্ছে না, কেননা ইতিমধ্যে পরীক্ষা শুরু হয়ে গেছে। এছাড়া স্কুল, কলেজ, মাদ্রাসা বন্ধের ব্যাপারে যে আশঙ্কাটি ছিল সেই আশঙ্কা আর নেই, কেননা ইতিমধ্যে স্কুল কলেজগুলো খুলে গিয়েছে বলে জানিয়েছে তারা।